আগাম কোনো বার্তা ছাড়াই আধার কার্ড বাতিল, আধার কার্ড বাতিলে রাজ্যে বিশৃঙ্খলার অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি সুমন ঘরাই আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুমন।
এখন মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করেছিলেন, তিনি সেই সাংবাদিক সম্মেলনে কিন্তু বলেন যে আমি প্রধানমন্ত্রীকে এক এই আধার কার্ড বিষয়ে সংক্রান্ত চিঠি দেবো, এবং সেই চিঠিটা তিনি দেন। তিনি প্রেস কনফারেন্সে যেগুলো বলেন সেগুলোই মূলত তিনি এতে লেখেন। তার যেটা মুখ্যমন্ত্রী যেটা অভিযোগ, যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে যে আধার কার্ড বিভিন্ন মানুষের ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, ডিঅ্যাক্টিভেট হওয়ার ফলে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভেট হয়নি, তার ফলে প্রচুর গরিব মানুষ বিপদে পড়বেন। মুখ্যমন্ত্রী চিঠিতে যেটা লিখেছেন যে এসসি, এসটি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবং গরিব মানুষ কিন্তু বিপদে পড়বে। তো তার কারণ সরকার থেকে যারা ডিরেক্ট বেনিফিশিয়ারি, যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যায় সরকারের ডিরেক্ট চলে যায়, সেই অ্যাকাউন্টগুলো যদি বন্ধ হয়ে যায়, আধার কার্ড যদি ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, তাহলে কিন্তু তাদের পক্ষে যথেষ্ট ক্ষতিকর। সেই বিষয়টাই যে মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে এই ডিঅ্যাক্টিভেট কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কোনো
একেবারে
হ্যাঁ সুমন।
কারণ।
সুমন, এবং এরপরে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী।
আমরা একটা পোর্টাল তৈরি করেছি, Aadhaar grievance portal
Of government.
of Government of West Bengal will start from tomorrow. Aadhaar government Aadhaar grievances portal. যারা বাংলাটা বুঝতে পারছেন না আমি জানাতে চাই, আধার সমস্যার portal of Government of West Bengal will start from tomorrow. যাদের কার্ড ডিঅ্যাক্টিভেটেড করেছে ইমিডিয়েট তারা যেন আমাদের জানায়, কারণ তারা যাতে যে সুবিধাগুলো পাচ্ছিলেন কোনো সুবিধে থেকে তারা যাতে বঞ্চিত না হয়, তার নাগরিকত্বের অধিকার থেকে, তার গণতান্ত্রিক অধিকার থেকে, তার অর্থনৈতিক অধিকার থেকে, তার সামাজিক অধিকার থেকে, তার সাংস্কৃতিক অধিকার থেকে, সেটা দেখার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা পশ্চিমবঙ্গ, এটা দিল্লি নয়। এইভাবে জোর করে ইলেকশনে যেতে যায় না। আগে জবাব দিন কেন আধার কার্ডগুলো আপনারা কেটেছেন, এরপরে বলবেন আগে তোমারটা কাটলাম, তারপরে পাঁচ বছর বাদে তোমাকে নাগরিকত্ব দেব। তারা ইতিমধ্যেই তারা নাগরিক। এবার মতুয়া বন্ধুরা বুঝতে পারছেন তো ওদের গেম প্ল্যানটা? তপশিলি বন্ধুরা বুঝতে পারছেন গেম প্ল্যানটা? নমশূদ্র ভাই বোনেরা বুঝতে পারছেন? সংখ্যালঘু ভাই বোনেরা বুঝতে পারছেন? হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই বুঝতে পারছেন কিভাবে আপনাদের ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে আপনাকে না জিজ্ঞেস করে? হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন আপনার মাথায় ছাদ নেই, আপনার ঘরটা বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে, আপনার খাদ্যটা বন্ধ করে দেওয়া হয়েছে, আপনার ভাব সুবিধেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এসব এখানে অ্যালাউ করব না।